বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো কি একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একদম সুন্দর একটা কালেকশন, দেখতে থাকুন। এটার মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে কটনের মধ্যে, একদম স্টুডেন্ট বাজেটে দিব, মানে অনেক কম প্রাইসে পাবেন এই ড্রেসটা। এই যে দেখেন, এটা কিন্তু ঘেরটাও অনেক বেশি, গলা দিকের কাজটা খেয়াল করেন কত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ে কাজটা করা আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা। আর ফুল বডিতে হাতায় এটা হচ্ছে প্রিন্টের কাজ, ফুল বডিতে হচ্ছে প্রিন্ট থাকবে। আমি ঘেরটা দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর একটা ঘেরের ড্রেস পাচ্ছেন আপনারা। এই ড্রেসটার কটনের মধ্যে প্যান্টটা থাকবে হচ্ছে বাটার সিল্কের, প্যান্টের নিচেও হচ্ছে এই প্রিন্টটা থাকবে, প্রিন্টটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার সাথে যে আপনারা ওড়নাটা পাবেন, ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে খুবই লম্বা চড়া একটা ওড়না। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই ড্রেসটা হচ্ছে অফারে থাকবে, একদম অফার প্রাইজে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আছে, এটার বডি সাইজ পাবেন হচ্ছে আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এটা হচ্ছে আরেকটা কালার, সাইডে কিন্তু আপনারা এভাবে বাঁধার জন্য ফিতা পেয়ে যাবেন, বেল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, গলার কাজটা খেয়াল করেন কি সুন্দর। এটা হচ্ছে হাতাটা, আর নিচের দিকে তো ঘের রয়েছে অনেক। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে ম্যাচিংয়ে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনারা ম্যাচিংয়ে পাচ্ছেন, প্রিন্টের কাজ করা থাকবে। এই যে হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অফার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এই এটার বুকের কাজটা, সাইডে হচ্ছে বাঁধার জন্য ফিতা পাবেন। এটা হচ্ছে ঘেরটা, এই ড্রেসের ঘেরটাও রয়েছে অনেক বেশি। এটার সাথে আপনারা যে প্যান্ট পাবেন, প্যান্টটা হচ্ছে এই যে মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর একটা ড্রেস, যেটা কটনের মধ্যে। এই যে এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা, মাত্র এক হাজার টাকায় পাবেন। সো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন বা হচ্ছে আমাদের পেজে মেসেজ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।